তরুণ প্রজন্ম ছাত্র জনতা তারা যেভাবে রাজপথে নেমে এসেছে তাদের এই দাবিটা খুবই যৌক্তিক আমরা মনে করি সংস্কারের দাবি খুবই যৌক্তিক সেখানে সংস্কারের মাত্রা নিয়ে আলাপ আলোচনা হতে পারে বিশ্লেষণ হতে পারে কিন্তু সংস্কারের দাবি যৌক্তিকতা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না এরপরে সেই সংস্কারের যে নির্দলীয় দাবি এবং সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ দাবি সেই দাবির প্রেক্ষিতে তার যেভাবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে অব্যাহত আন্দোলন চালিয়ে যাচ্ছিল সেই আন্দোলনটাও সমর্থনযোগ্য এবং সে আন্দোলনকে সকল দেশের অভিভাবক হিসেবে সকলেই সেটাকে সমর্থন নয় শুধু সহযোগিতা করছে অংশগ্রহণ করছে এটাকেও আমি আমাদের পক্ষ থেকে অভিভাবকদের এই মনোভাবকেও আমরা স্বাগত জানাই সেই সঙ্গে রাষ্ট্র এবং সরকারকে আমরা বলতে চাই যে গতকালকে যে বাড়ি কি বলবো হৃদয় বিদর দৃশ্য আমাদেরকে প্রত্যক্ষ করতে হয়েছে যে আমাদের এক একজন সন্তানকে যেভাবে রাজপথে প্রাণ দিতে হয়েছে এবং গতকালের ঘটনা সবচেয়ে বেশি হৃদয় মারাত্মক অব্যাহত ভাবে চলছে এইভাবে একটি শান্তিপূর্ণ স্বাভাবিক পরিবেশে সাধারণ একটি দেশে সাধারণ পরিবেশে এমন রক্তকরণ আর এমন ঠান্ডা মাথায় গুলি করে হত্যার এই দৃশ্য এটা কোনোভাবেই কোনোভাবে মেনে নেওয়ার মতো না কেন এই ঘটনাগুলো ঘটছে আমরা অতি দ্রুত ছাত্র জনতার এই প্রাণের দাবির সাথে সহ সকল পক্ষের সকল দায়িত্বশীল মহলকে আমরা আহ্বান করব যে এই সংস্কার দাবিকে যৌক্তিক পর্যায়ের দাবিগুলোকে যত দ্রুত সম্ভব মেনে নিয়ে এই ছাত্র জনতাকে শান্ত করার জন্য এবং এই আন্দোলনকে সমীহ করার জন্য কেন বিনা উস্কানিতে এভাবে তাদের রক্তপাত ঘটলো সেটার জন্য সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদেরকে বিচারের আওতায় আনা হয় আমরা আমার দেশে আমার কোন সন্তানের আমার কোন ছাত্র লক্ষ্যে আমার এই স্বাধীন মাটি রঞ্জিত হোক এই করুন দৃশ্য আমরা দেখতে চাই না এই আহ্বানও আমি আজকের এই আমাদের সকল উপস্থিতির পক্ষ থেকে আপনাদের প্রতিনিধি হিসাবে আমি উপস্থাপন করলাম এই আহ্বান রাখলাম আমরা দোয়া করি আল্লাহ আমাদের দেশকে যেন শান্ত করেন আমাদের যারা যে সকল ছাত্ররা তারা